মাহফিলে মাজলিসে যখন মানুষ বসে থাকে, ফেরেশতারা চতুর্দিক দিয়া তাদেরকে বেষ্টনী দিয়া রাখেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, যখন মাহফিল শেষ হয়ে যায় গেটের মধ্যে ফেরেশতারা সারিবদ্ধ হয়ে দাঁড়ায় যায় আর বলতে থাকে, কুমু মাগফুরুল লাকুম, ওগো আল্লাহর পেয়ারা বান্দারা শোনো, তোমরা উঠো, চলো বাসায় যাও, মাগফুরুল লাকুম, এমন অবস্থায় তোমাদের রব তোমাদেরকে মাফ করে দিছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, এই যে গুনাহগুলো করছিলেন, জিনায়ের গুনাহ, মিথ্যার গুনাহ, চুগলখোরের গুনাহ, অন্যের সম্পদ আত্মসাতের গুনাহ সহ হাজারো গুনাহ, যে গুনাহগুলো আল্লাহ মাফ করছেন, এই গুনাহগুলো যে মাফ করছেন জায়গাটা খালি থাকবে। হাসরের ময়দানে যখন এই খাতাটা প্রকাশ করা হবে তখন মানুষ বুঝতে পারবে যে আমার অমুক ভাই সে অমুক অমুক গুনাহগুলো করছিল, এই জন্যে সাদা জায়গাটা খালি রয়ে গেছে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে বেইজ্জতি করবেন না, যেহেতু মাফ করে দিছেন। আল্লাহ রব্বুল আলামিন বের ফেরেশতারা গেটে দাঁড়ায় বলবে, কদ বুদ্দিলাত মিন সাইয়্যাতিকুম হাসানাত। আল্লাহু আকবার বলবেন না? ফেরেশতারা বলবে, শোনো, তোমাদের গুনাহগুলো শুধু মাফ করা হয় নাই, বরং তোমরা যত বেশি যে যত বেশি গুনাহ করছো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে তত বেশি সওয়াব দিয়া তোমাদের গুনাহগুলো নেকের দ্বারা বদলাইয়া দিছেন। সুবহানাল্লাহ। তো এই সুসংবাদ শুনে যাবেন নাকি আগেই চলে যাবেন? শুনে যাবেন, সুসংবাদ শুনে যাবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করুন, মঞ্জুর করুন, সবাই বলে আমিন। ওই যে ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গাগুলো পূরণ করে দাঁড়ালে, ওই যে গেটে যারা দাঁড়ায় রয়েছে একটু পূরণ করে বসেন, গেটের লোকগুলো যেন সুন্দর করে বসতে পারে। আপনারা একটু জিকিরের সাথে, মান সালাকা তরিকান ইয়ালতাবিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। কেউ যদি ইলম অর্জনের জন্য সামান্য পথ অগ্রসর হয়, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের রাস্তা আসান করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য ফাঁকা জায়গাগুলো পূরণ করে বসি, পিছনের বাইরে যারা আসতেছেন আসবেন, তারা যেন সুন্দরভাবে বসতে পারে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে তার পরিচয় যে আল্লাহই রব, আল্লাহ যে রব, এই কথা বোঝার যে তৌফিকটা দিছেন, এটা কিন্তু অনেক কিছু যদি আপনি মেনে নেন। আমরা তো মুখে মুখে মানি যে আমাদের রব কে বলেন? আল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু আল্লাহ, যারা বলবে রব একমাত্র আল্লাহ, লাত আমাদের প্রভু নয়, উজ্জা আমাদের প্রভু নয়, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আমাদের প্রভু নয়, আমাদের প্রভুকে বলেন? যারা বলবে রব একমাত্র আল্লাহ, আবার অনেকে অনেকে আবার মানুষকেও প্রভু মানে। বর্তমানে ইসকন নামক একটা সংগঠনের নাম তো শুনতেছেন, হ্যাঁ? পাঁচ বছর আগে থেকেই আমরা আলোচনা করতেছিলাম, দু হাজার সাত সাল থেকে আমাদের দেশে তারা তাদের কার্যক্রম চালাইতেছে। বিশেষ করে বিগত স্বৈরাচার সরকার বিভিন্নভাবে তাদেরকে সহযোগিতা করে।